প্রিয় বন্ধুরা, জান্নাতে কি সন্তান জন্মাবে? জান্নাতীরা কিভাবে হুরদের সাথে সহবাস করবে? প্রথম উত্তর হলো, জান্নাতে সন্তান জন্মাবে। যদি আপনি চান তাহলে আপনি সন্তান নিতে পারবেন। আর সন্তানের বয়স হবে তেত্রিশ, আর আপনার বয়সও তেত্রিশ হবে। এখানে একটি প্রশ্ন থেকেই যায়, জান্নাতে যদি বীর্য নির্গত না হয় তাহলে সন্তান কিভাবে হবে? এর উত্তর শুনে আপনি অবাক হয়ে যাবেন। এর আগে কিছু বিস্ময়কর ঘটনা ঘটবে জান্নাতের বাজারে। সেই ঘটনা সম্পর্কে আজ আমরা জানব এবং তারপরে জান্নাতের হুরদের সাথে সহবাসে সন্তান লাভ কিভাবে হবে সেই সম্পর্কে জানব। তাই ভিডিওটি একটু ধৈর্য ধরে শুনুন, তাহলে অনেক অজানা বিষয়ে জানতে পারবেন। হজরত সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন বাজারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার দেখা হয়। তখন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আজকে যেমন মদিনার বাজারে আমাদের দুজনের দেখা হয়েছে, তেমনি আল্লাহ চাহে তো জান্নাতের বাজারে আমাদের দুজনের দেখা করাবেন। তখন সাঈদ ইবনে মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, জান্নাতেও কি বাজার থাকবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে যখন জান্নাতি লোকেরা জান্নাতে প্রবেশ করবে, তারা তাদের আমল ও শ্রেষ্ঠত্ব অনুযায়ী জান্নাতে বসবাস করবে। যার আমল যত উন্নত হবে, জান্নাতে তার মর্যাদা তত উচ্চতর হবে ও তত উন্নত বাসস্থান ও গন্তব্যে বসবাস করবেন। তারপর শুক্রবারের দিনগুলোতে তারা সকলেই সেই দিন তাদের রবের সামনে যাবে, যেদিন আল্লাহ তাআলা তাদের সামনে নিজের আরশ প্রকাশ করবেন। জান্নাতবাসীদের দেখা দেওয়ার জন্য জান্নাতে একটি বাগানে তিনি উপস্থিত হবেন। এই বাগানে অনেকগুলো মেম্বার থাকবে। নূরের মেম্বার, হীরা জহরতের মেম্বার, সোনা ও রূপার মেম্বার থাকবে। অর্থাৎ জান্নাতীদের মধ্যে যার যতটুকু মর্যাদা থাকবে সেই অনুযায়ী ওই সকল মেম্বারে তারা আরোহণ করবেন। তাদের মধ্যে যে কম মর্যাদার সে কস্তুরী কর্পূরের মেম্বারের উপর বসবে, কিন্তু তারা এটা বুঝতে পারবে না যে মেম্বারে বসা লোকেরা তার চেয়ে উচ্চ মর্যাদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সেদিন আমাদের রবকে দেখতে পাব? তিনি বললেন, অবশ্যই। দিনের বেলায় সূর্য এবং পূর্ণিমার রাতে চাঁদ দেখতে তোমাদের কি কোনো অসুবিধা হয়? জান্নাতীরা আল্লাহ তাআলাকে ঠিক সেইভাবে দেখতে পাবে। সেই সাক্ষাৎকারে এমন কেউ থাকবে না যার সাথে আমাদের প্রভু সমস্ত পর্দা তুলে কথা বলবেন। মহান আল্লাহ তাআলা উপস্থিত লোকদের একজনকে সম্বোধন করে বলবেন, হে অমুকের পুত্র অমুক, তোমার কি সেই দিনের কথা মনে আছে যেদিন তুমি এটা করেছিলে? এই প্রশ্ন শুনে সেই বান্দা তার অপরাধ স্বীকার করবে এবং তখন সেই ব্যক্তি বলবে, হে আমার প্রভু, আপনি কি সেই পাপের জন্য আমাকে ক্ষমা করে দেননি? আল্লাহ তাআলা বলবেন, নিশ্চয়ই আমি তোমার সেসব গুনাহ মাফ করে দিয়েছি এবং ক্ষমার ফলস্বরূপ আজ তুমি এই পর্যায়ে পৌঁছেছ। এরপরে হঠাৎ একখণ্ড মেঘ এসে তাদের ঢেকে দেবে এবং এমন সুগন্ধে ভরিয়ে দিবে যা আগে কখনো পাওয়া যায়নি। তখন আমাদের রব বলবেন যে, এই দিকে, এই জিনিসের দিকে আসো যা আমি তোমাদের মহত্বের জন্য প্রস্তুত করেছি। তোমরা পছন্দ এবং ইচ্ছা অনুযায়ী যা চাও তা গ্রহণ করো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের লোকেরা সেই বাজারে পৌঁছাবে যেখানে ফেরেশতারা ঘিরে থাকবে। এই বাজারে এমন কিছু থাকবে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো হৃদয় কল্পনাও করেনি। যদিও এই বাজারে ক্রয় বিক্রয়ের মতো কোনো ব্যবসা থাকবে না এবং সমস্ত জান্নাতীরা একে অপরের সাথে মিলিত হবে। সেই বাজারে আমরা যা ইচ্ছা তা আমাদের দেয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের বাজারে উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিরা অপেক্ষাকৃত নিম্নমানের ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করবে, কিন্তু জান্নাতীরা বুঝতে পারবে না যে কে বেশি মর্যাদা সম্পন্ন আর কে কম। কেউ কাউকে তুচ্ছ ও অপমানিত বলে মনে করবে না। এটা এজন্য হবে যে জান্নাতীদের মধ্যে কারো অন্তরে অহংকার থাকবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আমরা সবাই দ্রুত আমাদের প্রাসাদ ও বাড়িতে ফিরে যাব এবং সেখানে আমাদের স্ত্রীরা আমাদের সাথে দেখা করবেন, মারহাবা এবং খোশামদেদ বলে আমাদের স্বাগত জানাবেন। প্রত্যেক স্ত্রী তার স্বামীকে বলবে, আপনি আমাদের ছেড়ে যাওয়ার সময় যে সৌন্দর্য ছিল, এই সময়ে আপনার সৌন্দর্য তার চেয়েও বেড়ে গেছে। তখন আমরা আমাদের স্ত্রীদেরকে বলবো, আজকে আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করার সৌভাগ্য অর্জন করেছি। ইসলামী কিতাবসমূহে উল্লেখ আছে যে একজন নেককার মহিলা যদি বিবাহিত হয় তবে জান্নাতে সে তার নিজের স্বামীর সাথেই থাকবে এবং তার স্বামীর সাথে থাকা হুরদের নেতা হবেন এবং আল্লাহ এই মহিলাকে তাদের সকলের মধ্যে সবচেয়ে সুন্দর করে দেবেন। তারা একে অপরকে প্রচণ্ড ভালোবাসবে। আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের জন্য জান্নাতে অগণিত পুরস্কার রেখেছেন, যার মধ্যে প্রদত্ত সকল নিয়ামতের মধ্যে একটি করে নিয়ামত হিসেবে হুরদের দেয়া হয়েছে। হুরদের সাথে সহবাস জান্নাতীদের অন্যতম একটি বড় নিয়ামত হবে, যা বেহেশতবাসীর যৌন তৃপ্তির মাধ্যমে হবে। কিন্তু বেহেশতবাসীদের দুনিয়াবি কামনা থাকবে না, জান্নাতে কোনো পাপ হবে না, নেতিবাচক চিন্তা থাকবে না, বরং নেক চিন্তা তাদের উপর আধিপত্য বিস্তার করবে। জান্নাতীরা যা ইচ্ছা করবে সেখানে তারা তাই পাবে। যদি তারা জান্নাতের সন্তান কামনা করে, কিন্তু তারা এই পৃথিবীর সন্তানদের মতো হবে না। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ জান্নাতে সন্তানের ইচ্ছা পোষণ করে তাহলে তার ইচ্ছা পূরণ করা হবে। তবে গর্ভবতী সন্তান প্রসব করার সাথে সাথে সন্তানের বয়স তেত্রিশ বছর হয়ে যাবে। অপর এক হাদিসে রয়েছে, জান্নাতে সহবাস করার ফলে তাদের বীর্য নির্গত হবে না, বরং তাদের শরীর থেকে মেশকের সুগন্ধিযুক্ত ঘাম বের হবে এবং সেই ঘাম থেকেই তাদের স্ত্রী গর্ভবতী হবে। এভাবেই জান্নাতীরা সন্তান লাভ করবে। বন্ধুরা, জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ প্রথম রাত, প্রথম সকাল এতটাই সুন্দর হবে এবং এতই সুখের হবে যা আপনিও কল্পনা করতে পারবেন না। শুধু ভাবুন, ফলে ভরা বাগান, যেখানে ঝর্ণা ও দুধের নহর প্রবাহিত হবে, যেখানে গাছের ফল আপনা আপনি আপনার মুখে পৌঁছে যাবে, যা দিনে একবার খাওয়া হবে তা আবার খাওয়ার সুযোগ হবে না। সোনার তৈরি পাত্র থাকবে, বালিশে হেলান দিয়ে জান্নাতীরা বসা থাকবে, দাস দাসীরা এদিকে ওদিকে খেদমতের জন্য ছুটতে থাকবে, সুস্বাদু মদের পেয়ালায় মদ পান করবে, সেই মদ পবিত্র এবং তাতে কোনো নেশা থাকবে না। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, চারদিক থেকে শান্তির ডাক আসবে। জান্নাতের প্রথম মুহূর্ত, প্রথম আনন্দ হতবাক করে দিবে। নিজের চোখকে বিশ্বাস করতে পারবে না তারা। অবাক হয়ে বলবে, আল্লাহ, এ কেমন জায়গা, এত সুন্দর কি হতে পারে? একবার ভাবুন, রক্তের সম্পর্ক আত্মীয়রা, অর্থাৎ বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান, যাকে এক ঝলক দেখার জন্য দুনিয়াতে শত বছর অপেক্ষা করেছিলেন, হঠাৎ তারা একদিন আপনার সামনে আবির্ভূত হলো। তখন আপনার খুশির সীমা থাকবে না। অনুভব করুন, যখন আপনার সামনে সব ধরনের খাবার রাখা থাকবে আর আপনি সবার সাথে খেতে বসবেন, খাবারের প্রতিটা লোকমা অসাধারণ হবে। এরপর হঠাৎ সেই দৃশ্য দেখা যাবে, যে দৃশ্যের সামনে জান্নাতের মতো মূল্যবান নিয়ামত অনর্থক মনে হবে। এটি সেই মুহূর্ত হবে যখন মহান আল্লাহ তাআলা জান্নাতবাসীদের সাথে দেখা দেবেন। সেই মুহূর্তের আনন্দ ও সৌন্দর্যের সামনে সব সুন্দর দৃশ্য হারিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ইমানদারদেরকে কবুল করুন। আল্লাহ যেন কোনো ইমানদারকে এই দৃশ্য থেকে বঞ্চিত না করেন। আমিন।